তো বন্ধুরা দেখো, এখন আমরা তোমাদের বইয়ের টাইপ ইলেভেন এর এক নম্বর ম্যাথটা সমাধান করবো। এখানে কি বলা আছে যে twelve x plus five y equal to four এবং three x plus four y plus seven equal to zero রেখাদ্বয়ের কোণ সমূহের সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। এরপর বলা আছে এদের কোনটি মূল বিন্দুর অন্তর্ধারিক কোণের সমীকরণ বা অন্তর্ধারী কোণের সমদ্বিখণ্ডক সেটা নির্ণয় করো। তো এই ম্যাথটা দ্বারা আমাদের কি বোঝাচ্ছে, এখানে কিন্তু দুটো রেখা দেওয়া আছে আমাদের বলা আছে। তাহলে আমরা যদি মনে করি যে একটা রেখা হচ্ছে আমাদের, এটা হচ্ছে একটা রেখা এবং একটা রেখা, তাহলে এই দুইটা রেখা দেওয়া আছে এবং এই দুইটা রেখা দেখো কোণ উৎপন্ন করছে। তো যদি কোণ উৎপন্ন করে থাকে তাহলে এই যে একটা কোণ উৎপন্ন করছে এবং এখানে আরেকটা কোণ উৎপন্ন করছে, তো এই কোণগুলোকে কি করবে, সমদ্বিখণ্ডিত করবে, এরূপ রেখার সমীকরণ নির্ণয় করতে বলছে। তো যদি সমদ্বিখণ্ডিত করে তাহলে আমি বলতে পারি কি যে এইখানে যদি আমি একটা রেখা দেই তাহলে এই রেখাটা কি করছে, এই যে এই থিটা কোণ বলতে পারি, থিটা কোণটাকে সমদ্বিখণ্ডিত করছে, তাহলে ওই রেখার সমীকরণটা আমাকে নির্ণয় করতে বলছে। এবং আবার তো এইখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, তাহলে এই রেখাটাকে কি করবে, সমদ্বিখণ্ডিত করবে, তাহলে এই রেখার সমীকরণটাকেও আমাকে কি নির্ণয় করতে বলছে, তাহলে আমাদের এই দুইটা রেখার সমীকরণ নির্ণয় করতে বলছে। তো আমরা যখন এর আগে থিওরি দেখছিলাম সেই থিওরিতে কি ছিল যে এই রেখা থেকে এই রেখার যে কোনো একটা বিন্দু ছিল, এই বিন্দু থেকে এই রেখার উপর লম্ব দূরত্ব এবং এই রেখার উপর লম্ব দূরত্ব কি করছিলাম, অঙ্কন করছিলাম, করার পর সেই দূরত্বের মানটা বাইর করছিলাম। যদি সেই রকমটা হয়ে থাকে তাহলে এই বিন্দুটা হচ্ছে আমাদের কি পি এক্স কমা ওয়াই এটা, এবং এই যে রেখা আছে এবং এই রেখাটা আছে, এই দুইটা রেখার সমীকরণ দেওয়া আছে। তাহলে আমরা একটা বিন্দু থেকে একটা রেখার ওপর যে লম্ব দূরত্ব হয় সেই লম্ব দূরত্ব নির্ণয় সূত্র জানি, সেই সূত্র দিয়ে যদি করি তাহলে আমরা যদি ম্যাথটাকে সমাধান করি এখানে, তাহলে এখানে লিখতে পারি কি যে twelve x plus five y minus four equal to zero, এটা হচ্ছে কি এক নম্বর সমীকরণ দিতে পারি। আবার বলতে পারি যে three x plus four y plus seven equal to zero, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তাহলে আমি যদি একটা চলমান রেখা পি ধরে নিই তাহলে এটা হচ্ছে চলমান রেখা পি, সেটাকে এই রেখা বরাবর চলতে থাকবে। যদি চলে তাহলে পি বিন্দু থেকে এক নং রেখা এবং দুই নং রেখার দূরত্ব যদি নির্ণয় করি তাহলে কি হয়, এখানে পি বিন্দু থেকে বিন্দু থেকে এক ও দুই নং রেখার দূরত্ব দূরত্ব তাহলে আমাদের এই দূরত্বটা নির্ণয় করতে হবে। কিন্তু দেখো আমরা যখন থিওরি করছিলাম বা এই সূত্রটা প্রমাণ করছিলাম তখন কি করছিলাম, দেখছিলাম যে আমাদের এই দূরত্ব এবং এই দূরত্ব কি হয়, সমান হয়। যদি সমান হয় তাহলেই এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে এটা যদি ডি ওয়ান হয়ে থাকে এবং এটা যদি ডি টু হয়ে থাকে, আমরা বলে বলি তাহলে ডি ওয়ান এবং ডি টু সবসময় কি হবে, সমান হবে। তাহলে বলতে পারি পি বিন্দু থেকে এক এবং দুই নং রেখার দূরত্ব সমান হবে, এটা বলতে পারি সমান হবে। যদি সমান হয়ে থাকে তাহলে দেখো এইখানে যেই রেখাটা আমরা লিখছি তো এই রেখাটাকে আমরা দিতে পারি কি যে টুয়েলভ এক্স তারপরে বলতে পারি plus five y minus four equal to zero. এবং এই যে রেখাটা আছে এই রেখাটাকে আমরা কি বলতে পারি, এই রেখাটাতে রিপ্রেজেন্ট করতে পারি three x plus four y plus seven equal to zero. তাহলে আমরা যদি এই পি বিন্দু থেকে এই রেখার দূরত্ব বার করতে পারি, বা যেটাকে ডি ওয়ান বলছি আর এটাকে কি বলছি ডি টু, তাহলে ডি ওয়ান এর ডি টু যদি সমান হয়ে থাকে আমরা লিখতে পারি D one equal to D two. তাহলে এই ডি ওয়ান এর মানটা কিভাবে বাইর করব? তো এখন দেখো পি বিন্দু থেকে এই রেখার যদি দূরত্ব বার করি তাহলে লম্ব দূরত্বের সূত্র দিয়ে বার করতে পারতেছি। তাহলে পি বিন্দু থেকে এই রেখার দূরত্ব এক্স এর জায়গায় আমাদের কি হবে, এক্সই থাকবে, কারণ পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়াই, তাহলে এক্স এর জায়গায় এক্সই থাকলো। লিখতে পারি টুয়েলভ এক্স তারপরে plus five y minus four ভাগ রুট ওভার টুয়েলভ এরপরে স্কোয়ার প্লাস তারপরে লিখতে পারি কি ফাইভ তারপরে স্কোয়ার ইকুয়াল টু তারপরে প্লাস মাইনাস, এটা প্লাস মাইনাস কোথা থেকে আসলো, সূত্র থেকে আসলো যা আমরা এর আগে দেখছিলাম। তাহলে প্লাস মাইনাস, এখন আবার এই পি বিন্দু থেকে এই যে রেখাটা আমাদের আছে সেটা হচ্ছে দুই নম্বর রেখা, তার দূরত্ব নির্ণয় করব। তো দূরত্ব যদি নির্ণয় করতে চাই পি বিন্দুর স্থানাঙ্ক এক্স কমা ওয়াই, তাহলে এক্স এর জায়গায় এক্স এই থাকবে, তাহলে আমরা বলতে পারি three x plus four y plus seven ভাগ রুট ওভার থ্রি এর উপর স্কোয়ার প্লাস ফোর এর উপর স্কোয়ার। তো যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে আমাদের কত আসতেছে এখান থেকে twelve x plus five y minus four ভাগ thirteen equal to plus minus তাহলে হচ্ছে three x plus four y plus seven by five. তাহলে এটা আসলো। তো দেখো এখন আমরা যদি প্লাস নিয়ে সমাধান করি একটা ইকুয়েশন পেয়ে যাব এবং মাইনাস নিয়ে সমাধান করলে আরেকটা ইকুয়েশন পেয়ে যাব। তাহলে আমাদের যে এই যে কোণটা আছে এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করতেছে এই রেখাটা এবং এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করতেছে এই রেখাটা। তাহলে দুইটা রেখার সমীকরণ আমাদের পাওয়া দরকার ছিল। তাহলে প্লাস নিয়ে করলে একটা সমীকরণ পেয়ে যাচ্ছি এবং মাইনাস নিয়ে করলে আরেকটা। তাহলে যদি এখন আমরা কি করি প্লাস নিয়ে করি, প্লাস হলে তো দেখো যদি প্লাস হয় তাহলে আমাদের কি আসতেছে এখান থেকে twelve x plus five y minus four by thirteen equal to এদিকে আসতেছে three x plus four y plus seven, three x plus four y plus seven by five. তো এটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের কত আসতেছে, তেরো দিয়ে যদি এটাকে গুণ করি তিন তেরো উনচল্লিশ, thirty nine x plus fifty two y plus ninety one equal to এইখান থেকে যদি আমরা গুণ করি তাহলে সিক্সটি এক্স, তারপর এখান থেকে যদি করতে পারি তাহলে কত আসতেছে আমাদের plus twenty five y minus twenty. তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমাদের কত আসতেছে, সিক্সটিকে এদিকে নিয়ে আসো, তাহলে এখন যদি এটাকে আমরা সমাধান করি তাহলে কত আসতেছে twenty one x minus twenty seven y minus one eleven equal zero. তাহলে এটা আসলো আমাদের কি প্লাস নিয়ে। এখন যদি আমরা মাইনাস নিয়ে করি তাহলে আমাদের কত আসবে? আমরা এখানে বলতে পারি কি মাইনাস হলে, যদি মাইনাস হয় তাহলে এখান থেকে দেখো আমরা লিখতে পারি twelve x plus five y minus four by thirteen equal to minus three x minus plus four y plus seven by five. তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমাদের কত আসবে? এটাকে যদি সমাধান করি তাহলে আমাদের আসবে ninety nine x plus seventy seven y plus seventy one equal to zero. তাহলে আমাদের যে দুটো সমীকরণ আসলো এই দুটো সমীকরণ হচ্ছে কি এই যে কোণগুলোকে সমদ্বিখণ্ডিত করছে সেই সমদ্বিখণ্ডকের সমীকরণ। এখন দেখো আমাদের এই ম্যাথটার মধ্যে আরো কিছু বলে দিয়েছে, সেটা হচ্ছে কি এদের কোনটি মূল বিন্দুর অন্তর্ধারী কোণের সমীকরণ, সেটা আমাদের দেখতে হবে। তো মূল বিন্দুর অন্তর্ধারী কোণের সমীকরণ আমরা কিভাবে জেনেছিলাম? তো দেখো এখানে আমাদের আরো একটা বলছে, সেটা হচ্ছে কি এদের কোনটি মূল বিন্দুর অন্তর্ধারী কোণের সমদ্বিখণ্ডক সেটা নির্ণয় করো। তো মূল বিন্দুর অন্তর্ধারী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ কিভাবে হয় এটা আমরা কিভাবে জানি? দেখো যদি আমাদের দুইটা রেখা একে অপরকে ছেদ করে এবং এই দুইটা রেখা যে কোণ উৎপন্ন করে এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করবে যেই রেখাটা, এই রেখাটা যেই দিকে মূল বিন্দু আছে যদি সেই দিকে হয়ে থাকে তাহলে এটাকেই বলবো আমরা কি মূল বিন্দুর অন্তর্ধারী কোণের সম অন্তর্ধারী কোণের সমীকরণ। তাহলে এখন এইটা যে দুইটা আমরা রেখা পাইছি বা দুটো সমীকরণ পাইছি এখান থেকে কিভাবে পাবো এটা আমরা কিভাবে বুঝবো? তো আমরা এখান থেকে লক্ষ্য করব কিসে, সি এর মানের উপর। যদি আমরা সি এর মানের উপর লক্ষ্য করি তো দেখো এখানে কি আছে মাইনাস এবং এখানে দেওয়া আছে প্লাস, মানে দুইটা একে অপরের বিপরীত। যদি দুইটা একে অপরের বিপরীত দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে পাবো সমীকরণটা? তাহলে মাইনাস নিয়ে করলে যে সমীকরণটা আমাদের আসবে সেটা হবে কি মূল বিন্দুর অন্তর্ধারী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখানে সি বা ধ্রুবক, ধ্রুবকের মান, এখানে সি বা ধ্রুবক, ধ্রুবক বলতে কাকে বোঝাচ্ছে মাইনাস একশো এগারো আর এখানে হচ্ছে প্লাস সেভেন্টি ওয়ান যদি থাকে, তো দুইটা কি আছে বিপরীত। এখানে সি বা ধ্রুবকের মান বিপরীত চিহ্ন বিশিষ্ট, চিহ্ন বিশিষ্ট। মূল বিন্দুর অন্তর্ধারী যদি বলে তাহলে আমরা কিভাবে করব যে যদি আমাদের কনস্ট্যান্ট গুলা বা ধ্রুবকের মানগুলা বিপরীত চিহ্ন বিশিষ্ট হয় তাহলে মাইনাস নিয়ে করে যেই সমীকরণটা আসছে সেটাই হচ্ছে আমাদের মূল বিন্দুর অন্তর্ধারী কোণের সমীকরণ। তাহলে এখান থেকে কি হচ্ছে মূল বিন্দুর অন্তর্ধারী কোণের সমীকরণ হবে এই যে এটা, কারণ এটা কি হয়েছে যে মাইনাস নিয়ে করার পর এটা আসছে, এই সমীকরণটা আসছে। তাহলে আমরা বলতে পারি সি বা ধ্রুবকের মান বিপরীত চিহ্ন বিশিষ্ট, এ কারণে হবে অতএব মাইনাস নিয়ে সমীকরণ হবে মূল বিন্দুর অন্তর্ধারী, মূল বিন্দুর অন্তর্ধারী। তো যদি হয় তাহলে কোনটা হচ্ছে এখানে ninety nine x plus seventy seven y plus seventy one equal to zero. তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার।